গ্র্যান্ড ক্যানিয়ন হল যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত একটি বিশাল প্রাকৃতিক গিরিখাত, যা পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক নিদর্শন হিসেবে পরিচিত। এটি মূলত কলোরাডো নদী দ্বারা লক্ষ লক্ষ বছর ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে গঠিত হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার, প্রস্থ ছয় থেকে উনত্রিশ কিলোমিটার এবং গভীরতা গড়ে এক দশমিক ছয় কিলোমিটার। গ্র্যান্ড ক্যানিয়নের রঙিন ও স্তরযুক্ত শিলাগুলোর মাধ্যমে পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের প্রায় দুই বিলিয়ন বছরের প্রমাণ পাওয়া যায়। এটি শুধু একটি ভূপ্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং শিক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন ধরনের শিলা, জীবাশ্ম ও ভূতাত্ত্বিক গঠন রয়েছে, যা গবেষণার জন্য আকর্ষণীয়। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ পর্যটক এই স্থানে ভ্রমণে আসেন। তারা হাইকিং, রাফটিং, ফটোগ্রাফি এবং হেলিকপ্টার ট্যুরের মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। উনিশশো উনিশ সালে এটি গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা পায় এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়।